বুস্ট করুন, ব্যবসার সেলস বাড়ান। আমাদের কাজের প্রুফগুলো আপনারা আগে দেখবেন, দেখে যদি বিশ্বাসযোগ্য মনে হয়, বিশ্বাসযোগ্য পেজ মনে হয়, সেক্ষেত্রে আমাদেরকে কাজ দিবেন, অন্যথায় কাজ দিতে হবে না। এই যে দেখেন বন্ধুরা, এটা আমাদের একটা ক্লায়েন্টের কাজ, নয় ডলার সাতান্ন সেন্ট, অর্থাৎ দশ ডলার কাছাকাছি একশো একান্নটা মেসেজ পেয়েছেন। তারপরে এই যে দেখেন, উনি কিন্তু আরো আগে অনেকগুলো বুস্ট আমার কাছ থেকে করিয়ে নিয়েছে। কেন করেছে? কারণ ভালো রেজাল্ট পাচ্ছে। এরপর আমি আপনাদেরকে আরো একটা পেজ দেখাবো, হচ্ছে কোর্স করাই। তো দেখেন একশো চৌত্রিশ ডলার অ্যাক্টিভ ওয়ার্ক, একশো চৌত্রিশ ডলারে পাঁচ হাজার নয়শো বিশটা মেসেজ পেয়েছে, পাঁচ হাজার নয়শো বিশটা, চিন্তা করতে পারেন একশো চৌত্রিশ ডলারে। তো এরকম ভালো রেজাল্টগুলো পেতে হলে কিন্তু আমাদের কাছ থেকে boosting সার্ভিস নিতে হবে আপনাকে। আমরা অডিয়েন্স টার্গেট করে বুস্ট করি, যাতে করে সঠিক কাস্টমারের কাছে আপনার বিজ্ঞাপনটা পৌঁছায় এবং সেখান থেকে যেন আপনি সেলস জেনারেট করতে পারেন। আপনি যদি সেলসই জেনারেট না করতে পারেন, সেক্ষেত্রে তো বুস্ট করে লাভ নেই, তাই না? তাই আপনাকে বুস্ট এমনভাবে করতে হবে যাতে করে সঠিক কাস্টমার কাছে বিজ্ঞাপন যায় এবং সেখান থেকে যেন আপনি সেলস জেনারেট করতে পারেন। এই যে দেখেন আমাদের আরেকটা ক্লায়েন্টের কাজ, এখানে কিন্তু উনি আমার কাছ থেকে কন্টিনিউ বুস্ট করিয়ে নিয়েছেন, ঠিক আছে, একের পর এক। এরপর আমি আরো একটা পেজ আপনাদেরকে দেখাবো। দেখেন আমার কাছে পেজের অভাব নাই, কারণ কি আমার কাছে অনেক পরিমাণ ক্লায়েন্টদের কাজ রয়েছে, ঠিক আছে, যেগুলোর কাজ আমি কন্টিনিউ করছি। এই দেখেন ইউনিক ফেব্রিক্স একটা পেজ, এটার ভিতরে প্রবেশ করব। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, তিন ডলার পঞ্চাশ সেন্ট খরচে, মাত্র তিন ডলার পঞ্চাশ সেন্টে পঁচাশিটা মেসেজ, এবং কাজটা কিন্তু অ্যাক্টিভ রয়েছে, অ্যাক্টিভ রয়েছে এবং রিচ ভিউজ কি পরিমাণে দেখতে পাচ্ছেন। এরপর উনিও কিন্তু রেগুলার আমার কাছ থেকে দীর্ঘদিন যাবৎ boosting সার্ভিস নিয়ে যাচ্ছে। আপনিও কিন্তু আমার কাছ থেকে boosting সার্ভিস নিতে পারেন। আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন আপনারা, অথবা মেসেঞ্জারে মেসেজ করবেন। আমি আপনাদের প্রোডাক্ট অনুযায়ী টার্গেট অডিয়েন্স টার্গেট করে বুস্ট করব, যাতে করে আপনার বিজ্ঞাপনটা এক্স্যাক্টলি যারা কিনতে চাচ্ছে প্রোডাক্ট তাদের কাছে যেন আপনার বিজ্ঞাপনটা পৌঁছায় এবং সেখান থেকে যেন আপনি লাভবান হতে পারেন। তো এরপর আমি আপনাদেরকে আরো একটা পেজে দেখাবো। এখানে কিন্তু আরো অনেক পেজের কাজ আমি করতেছি, ঠিক আছে। দেখেন তিরানব্বই ডলার অ্যাড রানিং রয়েছে, অ্যাক্টিভ রয়েছে, তিরানব্বই ডলারে ছয় হাজার একশো একাশিটা মেসেজ পেয়েছে। তো আপনার প্রোডাক্ট অনুযায়ী আপনি মেসেজ পাবেন, আপনার প্রোডাক্টের ডিমান্ড যদি বেশি থাকে অবশ্যই মেসেজটাও বেশি পাবেন। এরপরে বিউটি পার্লার একটা আপনাদেরকে অ্যাড দেখাবো। এটা আরেকটা বিউটি পার্লার অ্যাড, ওনারটাও কমপ্লিট হয়ে গেছে কিছুদিন আগে, সাতাশ ডলার একশো ছিয়াশিটা মেসেজ, ঠিক আছে। এরপর page promote করে যারা ফলোয়ার বাড়াতে চাচ্ছেন, অর্গানিক ফলোয়ার, আমাদের কাছ থেকে আপনার page promote করে অর্গানিক ফলোয়ার বাড়াতে পারবেন। কিন্তু এক ডলারে প্রায় তিনশো চারশো প্লাস ফলোয়ার আসে এক ডলারে, প্রতি ডলারে। তো আপনারা কিন্তু page promote করে অর্গানিক ফলোয়ার, এই যে দেখতে পাচ্ছেন অর্গানিক ফলোয়ার কিন্তু আমাদের কাছ থেকে বাড়াতে পারবেন বন্ধুরা। তো এরকম সার্ভিসগুলো আমাদের কাছ থেকে নিতে হলে অবশ্যই আমাদেরকে ইনবক্স করুন।